গো সখী দিলে এত মায়া লাগাইয়া, কলিজা চিরা খাইলি মনের আসন ভাঙিয়া। কেন গো সখী দিলে এত মায়া লাগাইয়া, কলিজা চিরা খাইলি মনের আসন ভাঙিয়া। আপন করে মায়া দিয়া বুকে জড়াইয়া, পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া। ওর পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া। বাঁচবি না রে বলতি সখী আমাকে সারা, এখন কোন জনারে পাইয়া এখন গেলি বুলিয়া। বাঁচবি না রে বলতি সখী আমাকে সারা, এখন কোন জনারে পাইয়া এখন গেলি বুলিয়া। এত নিষ্ঠুর হইলি সখী করলি না মায়া, পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া। ওরে পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া। তোর লাগিয়া আজও আমার কান্দে রে হিয়া, পিঞ্জরা ভাঙ্গা দিয়া গেলি হারাইয়া। তোর লাগিয়া আজও আমার কান্দে রে হিয়া, মন পিঞ্জরা ভাঙ্গা দিয়া গেলি হারাইয়া। সে জন টানা কলিজাটা যায় রে সিরিয়া, পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া। ওরে পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া। কেন গো সখী দিলে এত মায়া লাগাইয়া, কলিজা চিরা খাইলি মনের আসন ভাঙিয়া। কেন গো সখী দিলে এত লাগাইয়া, কলিজা চিরা খাইলি মনের আসন ভাঙিয়া। আপন করে মায়া দিয়া বুকে জড়াইয়া, পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া। ওর পিছন থেকেও দিলি পিঠে ছুরি বসাইয়া।